আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো এবং আজকের যে বিষয় সেটা হচ্ছে যে সামনে আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে। তো এই কোরবানি ঈদ চলে আসার পিছনে আমাদের মূলত একটা টার্গেট থাকে, সেটা হচ্ছে যে আমরা কোরবানির সময় গরুটাকে আমরা ফ্যাটেনিং করব এবং কোরবানিতে আমরা গরুটা বিক্রি করব। তো যাই হোক, এখন এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে গরুকে আমরা কি পরিমাণে খেতে দিব। তো আমি আসলে বেশ কয়েকজনের সাথে কথা বলছি, কথা বলার পরে আসলে আমি যেটা বুঝছি সেটা হচ্ছে যে আমাদের এখনো অনেকেই খাদ্য ব্যবস্থাপনাটা সম্পর্কে খুব একটা সঠিক ধারণা নেই, অনেকেরই আছে অনেকেরই নাই। এই কারণে মূলত অনেকেই মনে করেন যে আসলে গরু হয়তো বা 60 থেকে 65 বা 70 থেকে 80 দিন বা 3 মাসের ভিতরে গরু মোটা তাজা করা সম্ভব নয়। আমরা মূলত যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো অনেকটা তৈরি করা বা আমাদের গোপন কিছু আছে যেগুলো আমরা শেয়ার করি না, আপনারা এগুলো অনেকেই ভাবেন, কিন্তু এগুলা আপনারা যারা ভেবে যাচ্ছেন বা আমাদেরকে নিয়ে এরকম আপনাদের যাদের ভুল একটা মন্তব্য আছে, তো ধরে নেবেন ঠিক আপনাদেরই কিন্তু ওই খাবার ব্যবস্থাপনাটার সমস্যা আছে, যার কারণে আপনাদের মনে হয় যে আপনারা গরু মোটা তাজা করতে পারেন না, কিন্তু আমরা পারি। আর যারা তো পারে বা যারা বিষয়টা তো বুঝতে পারছে তাদের তো কোনো সমস্যাই নেই। তো এখানে আমি আসলে খাবার নিব এবং আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আসলে কি পরিমাণে খেতে দিতে হবে। তো কিছুদিন আগে আমি কয়েকটা গরু কিনছি, তো ওই গরুগুলো আমি আপনাদেরকে দেখাই। তার ভিতরে এখানে একটা গরু আছে অবশ্য, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমরা বেশ কয়েকদিন হচ্ছে আমরা যে রোজার ঈদ আছে, রোজার ঈদের সামনে আমরা কিছুদিন আগে এই গরুটা আমরা কিনছি। এরপরে দর্শক এইদিকে আবার গরু আছে, আমরা নতুন করে গরু কিনছি, এটাও আমি আপনাদেরকে দেখাই। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটাও কিন্তু আমরা কিনছি দর্শক। এটা কিন্তু অনেক হাইডোলা একটা গরু এবং এই গরুটা আমরা 75,000 টাকা দিয়ে কিনি। এদিকে আরো গরু আছে, আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দর্শক এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নতুন করে কেনা, এটা কিনছি আমরা 55-56 হাজার টাকা দিয়ে। এটা আমরা বাড়িতেই কিনি, পাশের বাড়ি থেকে এই গরুটা আমরা 56,000 টাকা দিয়ে কিনি। প্লাস এই গরুটা নতুন আছে। এগুলো হচ্ছে আমরা ঈদের কিছুদিন আগে কিন্তু এই গরুগুলো নিয়ে আসছি। এখন কথা হচ্ছে আমরা কি পরিমাণে খেতে দিব। তো এটা নিয়ে আপনাদের অনেকেরই একটা দ্বিধাদ্বন্দ্ব আছে বা অনেকেই কিন্তু আপনারা এই সঠিক জিনিসটা এখনো বুঝতেছেন না যে আসলে কি পরিমাণে খেতে দিতে হবে। তো আমি মনে করি আমার ভিডিওগুলো আগে একটু মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কল দিয়ে। অনেকেই একটা জিনিস করেন, সেটা হচ্ছে যে আপনারা ভিডিওটা দেখার সাথে যখন আমার নাম্বারটা পেয়ে যান নাম্বারটাতে সরাসরি ফোন দেন, কিন্তু যে বিষয়গুলো বা যে প্রশ্নগুলো আমাকে আপনারা করেন ওই প্রশ্নগুলোর কিন্তু অ্যান্সারই ভিডিওটাতে দেওয়া থাকে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিওটা আগে শেষ করবেন, দেন আপনারা আমাকে ফোন দেন, কারণ ভিডিওতে যথেষ্ট পরিমাণে আমি তথ্যমূলক আপনাদেরকে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। তো এখন দেখুন দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দুই ধরনের গরু দেখাইছি।
একটা হচ্ছে ৭৫,০০০ টাকা দামের গরু, আর একগুলা গরু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ৫-৭টা ছোট ক্যাটাগরির গরু কিনছি, এটা স্পেশালি ঈদের জন্য, কারণ ওই সময় গরুগুলার কিছুটা চাহিদা থাকে। তো এই যে দুই ধরনের গরু, দুই ধরনের গরুর জন্য দুই ধরনের এখানে পাত্র আছে। তো কোনটাতে কি পরিমাণে দিতে হবে আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এটা তুলনামূলকভাবে কিন্তু এটা বড় বালতি, আমি কিন্তু বালতিতে পানি দেওয়া থাকে, পানির সাথে খাবারটা আমি মিক্সড করি এবং খাবারটা আমি আপনাদেরকে দেখাই। এবং দর্শক, আসলে আমার খামারে কিন্তু জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, এখন একটা স্টোর রুম দিতে হচ্ছে বা স্টোর রুমের কাজ চলতেছে। তো কাজটা শেষ হলে আমি আপনাদেরকে দেখাবো যে স্টোর রুমটা দিচ্ছি। তো এখানে যে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন, ঠিক এই খাবারটাই কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি, বা এটাও কিন্তু আমি আমার গরুকেই খাওয়াচ্ছি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ৭৫,০০০ টাকার যে গরুটা আছে, ওই গরুটার কথা বিবেচনা করে আপনারা অনুমান করেন। সেটা হচ্ছে এখানে কিন্তু পরিমাণ দেওয়া আছে, এখানে হচ্ছে 14 লিটার 15 লিটার পানি আছে, এখানে আছে 15 লিটার পানি। তার মানে আমি ৭৫,০০০ টাকার যে গরুটা কিনছি ওটাতে আমি পানি দিচ্ছি 15 লিটার। এর পাশাপাশি যে আমি খাবারটা দিচ্ছি, তো ওই গরুটা কিন্তু খামারে নিয়ে আসার মোটামুটি আজকে সহ 4 দিনের মতো হচ্ছে। এখানে কিন্তু আমি মোটামুটি 1 কেজির একটু বেশি হয়েছে, প্লাস আর একটু দেই, মানে আমি মোটামুটি এখন ওই গরুটাকে প্রায় 1.5 কেজি করে খাবার দিচ্ছি। যে ৭৫,০০০ টাকার গরুটাকে 4 দিন পরেই 1.5 কেজি করে দিচ্ছি, কারণ গরুটা ডাবল বডি ওয়েটের। সকালে দিচ্ছি আমি 1.5 কেজি, বিকালে 1.5 কেজি, তার মানে 3 কেজি কিন্তু দেওয়া শুরু করে দিছি। এবং এখন যেটা কথা সেটা হচ্ছে এই যে ছোট গরুটা, যেগুলো ঈদের কয়েকদিন আগে নিয়ে আসছি কয়েকটা 5-7টা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওদের জন্য দেখুন এখানে কিন্তু পানির পরিমাণটা দেওয়া আছে, এখানে হচ্ছে 10 লিটার, এখানে কিন্তু 10 লিটার দেওয়া আছে। প্লাস যেটা করতেছি সেটা হচ্ছে যে আমি 1.5 কেজি দিয়ে দিলাম, এখানে কিন্তু আমি 1.5 কেজি খাবার দিয়ে দিলাম। এখন এই জায়গাটাতে কিন্তু আপনারা ভুল করে থাকেন, অনেকেরই সাথে কথা বলছি, প্রায় আমি বেশ কিছু প্রায় 20 থেকে 25 জনের সঙ্গে কথা বলে যে বিষয়টা আমি খেয়াল করে দেখছি যে আপনারা একটা কাজ করেন, সেটা হচ্ছে আপনারা 10 দিন হাফ কেজি বা 10 দিন 1 কেজি সকালে 1 কেজি বিকালে দিচ্ছেন, এটা করা যাবে না। বা অনেকে একটা জিনিস চিন্তা করতেছেন যে আসলে কত লাইভ ওয়েটের গরুকে কত পরিমাণে খেতে দিব, এটা কিন্তু গরুর রুচির উপর ডিপেন্ড করে। আপনারা খাতা কলমের হিসাবে যদি খামার করতে যান, আমি আপনাকে এখনো বলতেছি, ভবিষ্যতে বলবো, আপনারা খামার চালাইতে পারবেন না। এখানে খাতা কলমের কোনো হিসাবেই আপনার এখানে কাজে লাগবে না। শুধুমাত্র ট্রিটমেন্টের যে বিষয়গুলো আছে ওগুলো আপনাদেরকে প্রপারভাবে করতে হবে। বাকি যে খাবারের যে বিষয়, যে ঘাস এত কেজি দিতে হবে, খাবার এতটুকু দিতে হবে, দানাদার এত কেজি দিতে হবে, এইভাবে যদি আপনারা খামার করতে যান আপনারা লাভের মুখ দেখতে পাবেন না। আপনাদের ওটা ডিপেন্ড করবে গরুর খাবারের রুচির উপর। তো যাই হোক, এখন আমি যেটা বলবো যে মাঝারি সাইজের যে গরুগুলো আছে ওই গরুগুলোকে আমি 10 লিটার পানি দিলাম সকালে, প্লাস খাবারটা দিলাম আমি 1.5 কেজি, 1.5 কেজি কিন্তু দিয়ে দিছি।
এখন এটা এইভাবে আমরা মিক্স করব। এবং বড় যে 75,000 টাকার গরু আছে ওই গরুটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে 2 কেজি দিব আমরা সকালে, 2 কেজি দিব আমরা বিকেলে। অথবা আপনারা প্রথম 3-4 দিন রিস্ক না নিয়ে যদি আপনারা 1.5 কেজি সকালে দেন, 1.5 কেজি বিকালে দেন, দেন যখন আপনাদের গরুটা 1.5 কেজি 1.5 কেজি খাবারটা প্রপারভাবে খাবে, তারপরে আপনারা 2 2 4 কেজি করে দিবেন, এইভাবেই কিন্তু চলবে। তো এখানে টোটাল যে খাবারটা পড়লো সেখানে হচ্ছে 15 কেজি পানি, মানে 15 লিটার পানি, সাথে এখানে পড়লো 2 কেজি হচ্ছে খাবার। তো 15 আর 17, 17 কেজি কিন্তু সকালে খাচ্ছে সব মিলে, আর প্লাস 17 আবার বিকেলে খাবে 17, তার মানে 17 17 34, প্লাস খড় খাবে কিন্তু প্রায় 4 কেজি বা 5 কেজির মতো কিন্তু খড় খাবে। মোটামুটি একটা গরু দৈনিক 1 মণ পরিমাণ খাবারটা খাচ্ছে, যেটা আমি মনে করি ডাবল বডি ওয়েটের জন্য ওটা একবারে পারফেক্ট। আর ছোট গরুগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে 24 কেজি মোটামুটি 28 কেজির মতো খাবার খায়, এটাও কিন্তু ওদের জন্য পারফেক্ট। তো খাবারটা একটু দিয়ে দেই। এবং দর্শক আরেকটা কথা বলি, এই গরুগুলোকে কিন্তু আসলে কৃমিমুক্ত করা হয়ে গেছে। আর কৃমিমুক্ত করার বিষয় নিয়ে আমি আপনাদেরকে অনেক দেখাইছিলাম, সেটা আমি আর এজন্য প্রয়োজন মনে করতেছি না। দেখুন ওটা কিন্তু স্বাচ্ছন্দ্যে খাচ্ছে। আর এই খাবার নিয়ে দর্শক কোনো সমস্যা নেই, কোনো অভিযোগ নেই গরুর ক্ষেত্রে বিশেষ করে। এখন আমরা বড় গরুটাকে দেই, আপনারা হয়তোবা দেখুন সরাসরি ভিডিওগুলো দেখুন, একটু মনোযোগ সহকারে দেখুন। বড়টাকে দিয়ে দিলাম। এর কিন্তু আসলে সামনে অলরেডি অনেকটা কিন্তু প্রশস্ত আছে। 75,000 টাকা দিয়ে কিনছি, এই যে অলরেডি কিন্তু এই দেখুন আমরা কিন্তু রেজাল্ট হয়ে যাচ্ছি, লোমগুলো উঠে যাচ্ছে। দর্শক এই হচ্ছে মূলত খামারের গরুকে খাওয়ানোর নিয়মটা। আর আপনারা যদি গরুকে প্রপার মতো বা সময় মতো যদি খাওয়াতে না পারেন বা যে পরিমাণটা দিতে হবে ওটা যদি আপনারা না খাওয়ান, তাহলে কিন্তু ভাই আপনারা টাইমলি কিন্তু গরু ফ্যাটেনিং করতে পারবেন না। সেটা আপনারা হয় এই খাবারই খাওয়ান বা এরকম রেশিও তৈরি করে খাবার খাওয়ান, বা আপনারা অন্য কোথা থেকে বাজারে যে ফিড পাওয়া যায় সেটা যাই খাওয়ান না কেন, আপনারা যদি খাওয়াইতে যদি কিপটামো করেন তাহলে ভাই আপনারা কিন্তু সহজে বা সঠিক টাইমে কিন্তু আউটপুটটা পাবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আশা করি আপনারা বিশেষ করে গরুকে খাওয়ানোর বিষয়টা বুঝতে পারছেন। তো ঠিক ওই যে গরুটা আছে ওইটা কিন্তু সকালে চূড়ান্ত পর্যায়ে যেটা হবে যে ওটা কিন্তু 2 2 4 কেজি বা 2.5 2.5 5 কেজি, ওটা রুচির উপর ডিপেন্ড করে কিন্তু ওটা একবারে বিক্রি পর্যন্ত চলবে। ঠিক এই গরুটার ক্ষেত্রে বুঝাই যে এটা কিন্তু সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি খাচ্ছে, ওটাকে বিক্রি যদি কালকে বিক্রি করি আজকে অবধি কিন্তু ওই 1.5 1.5 3 কেজি করেই খাওয়াবো। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন খাবারের বিষয়টা খুব সিম্পল, শুধু একটু বুঝে শুনে গরুকে খাওয়াবেন। কোনটা কি পরিমাণের, কোন একটা গরু দেখলেই বোঝা যায় যে আসলে কীরকম আগ্রহ নিয়ে খাচ্ছে, যতটা আগ্রহ প্রকাশ করবে ঠিক ততটুকুই দিবেন, তাহলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।